সংক্রামক রোগের দৌড়ে লাগাম টানলেও আশংকাজনক হারে বাড়ছে অসংক্রামক রোগ। প্রতি একশো জনে চুয়াত্তর জনের মৃত্যুর কারণ ভয়াবহ এই মরণ ব্যাধি। পঞ্চাশোর্ধ ব্যক্তির আয়ু কমিয়ে দিচ্ছে ছয় বছর। নীরব ঘাতক ডায়াবেটিস বাধা পাচ্ছে নীরবে, যার ছোবলে ঘুণের মতো মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা নিঃশেষ করছে ক্রমশ। বিশেষজ্ঞদের পরামর্শ, সচেতনতার এখনই সময়। অসংক্রামক রোগ নিয়ে আকবর হোসেন সুমনের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
হৃদযন্ত্র বন্ধ হয়ে গ্রামের তুলনায় শহুরে মানুষের মৃত্যুই চোখে পড়ে বেশি। মোট মৃত্যুর সতেরো দশমিক চার পাঁচ শতাংশের জন্য দায়ী হৃদরোগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এমন তথ্যের সূত্র ধরে জানা যায়, গ্রামে পনেরো দশমিক শূন্য সাত শতাংশ মৃত্যু হলেও শহরে যে মৃত্যুর হার চব্বিশ দশমিক শূন্য নয় শতাংশ। সংক্রামক রোগ বিশ্ব মহামারী করোনায় বাংলাদেশের তিন লাখ বত্রিশ হাজার প্রত্যক্ষ ও পরোক্ষ মৃত্যুর হিসেবটা গেল সাত দশকের মৃত্যুর ধারা পর্যালোচনায় চূড়ান্ত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে বিশ্বজুড়ে কোভিডে মৃত্যু ছাড়িয়েছে দেড় কোটি। অথচ সংক্রামক রোগে মৃত্যুর হার ক্রমাগত হ্রাসের বিপরীতে বেড়েছে অসংক্রামক রোগের বিস্তার। অসংক্রামক রোগই এখন নীরব মহামারীতে পরিণত হতে চলেছে। বাংলাদেশে মৃত্যুর শীর্ষ দশ কারণ এবং হার নিয়ে পরিসংখ্যান ব্যুরোর গবেষণা প্রতিবেদন এমনই বার্তা দেয়।
ডায়াবেটিসের রোগীর দশজনের মধ্যে আটজন মারা যাচ্ছে হার্ট অ্যাটাকে। ডায়াবেটিসের রোগীর মধ্যে স্ট্রোক হওয়ার সম্ভাবনা যাদের ডায়াবেটিস নেই তাদের তুলনায় প্রায় আড়াইশো শতাংশ বেশি। ডায়াবেটিসের রোগীর পঞ্চাশ বছরের বয়সের মধ্যে যাদের ডায়াবেটিস ধরা পড়ছে, উনি যদি পুরুষ হন তাহলে ওনার আয়ু কমে যাবে ছয় বছর, উনি যদি মহিলা হন ওনার আয়ু কমে যাবে সাড়ে ছয় বছর। তাহলে যে কোনো প্যারামিটারে যদি আয়ু কমাটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সবাই জানি, ছেড়ে যদি ধরি ডায়াবেটিস কিন্তু এত মারাত্মক।
কিডনি, অন্ধত্ব, বন্ধ্যাত্ব কিংবা মানসিক অবসাদের জন্য দায়ী নীরব শত্রু ডায়াবেটিস, যাকে বলা যায় অসংক্রামক রোগের খনি।
এর সাথে ক্যান্সারের সরাসরি যোগাযোগ আছে, এর সাথে ডায়াবেটিসের যোগাযোগ আছে, বধিরতার যোগাযোগ আছে, দৃষ্টিশক্তি হ্রাস পাওয়ার যোগাযোগ আছে, মানসিক সমস্যা হওয়ার যোগাযোগ আছে। তাহলে এটি কিন্তু আবারও কারো ব্যক্তিগত উদ্যোগে সংশোধনযোগ্য নয়। খাদ্য ব্যবস্থাপনার অস্বাস্থ্যকর অবস্থা, শারীরিক শ্রমহীন জাতিতে পরিণত হওয়া, পরিবেশ দূষণ এবং এর সাথে মিলিয়ে আমাদের দৃষ্টিভঙ্গির দুর্বলতা, এগুলো আমাদেরকে এই অসংক্রামক রোগের একটা মনে করেন আমাদের বাংলাদেশকে একটা খনিতে পরিণত করে ফেলেছে।
আতঙ্ক বাড়িয়ে তুলছে ক্যান্সারও। দেশের ষোলো লাখ রোগীর চিকিৎসায় প্রয়োজনীয় অনুষঙ্গ অতি সামান্য।
ট্রিটমেন্টের জন্য যে সেট আপটা দরকার, যে আমাদের যে হাসপাতাল, তারপরে ল্যাব সাপোর্ট, মলিকুলার ল্যাব, জেনোমিক ল্যাব, এই সাপোর্টগুলো দরকার। এগুলা আর সাথে হচ্ছে তার ব্যয়বহুল একটা চিকিৎসা, এটার পাশে দাঁড়ানো, রোগীর পাশে দাঁড়ানো। কারণ এই যে আমাদের দেশে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পর্যায়ে যারা এত ব্যয় ওরা নিতে পারতেছে না, স্বাস্থ্যটা যেন তাদের সহজলভ্য হতে পারে এই ক্যান্সার ক্যান্সার সেবাটা।
যান্ত্রিকতায় অভ্যস্ত শহুরে জনগোষ্ঠীর একটি বড় অংশই এগিয়ে যাচ্ছে মৃত্যু ঝুঁকির দিকে।
উন্নত বিশ্বে ক্যান্সারকে মরণ ব্যাধি মনে করে না, মরণ ব্যাধিটা মনে করে ক্যান্সার জয় করে ফেলতেছে ওরা। ব্যক্তি সচেতনতা, স্ক্রিনিং প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, রাষ্ট্রকে এগিয়ে আসা, সামাজিক মুভমেন্ট। এখানে আমাদের যেমন ব্যাড হ্যাবিটগুলোর ব্যাপারে ওরা খুব সচেতন, তামাক বা তামাকজাত দ্রব্য ওরা নিচ্ছে না।
তাই দৈনন্দিন অভ্যাসগত তারতম্যে নির্ভর করে আজ নয়তো কাল এই কালব্যাধিতে আক্রান্ত হওয়া কিংবা সচেতনতায় সুস্থ জীবনযাপন। Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.